তার ঘর তল্লাশি করে আমরা মোটামুটি দেশীয় সকল ধরনের অস্ত্র পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ডিসপ্লে করা আছে, চাইনিজ কোরাল, বাঁশপাতি, যেটা হচ্ছে প্রাণনাশী বা প্রাণঘাতী অস্ত্র।
শরীয়তপুরের জাজিরা উপজেলা সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য ও নগদ টাকাসহ এক স্বামী স্ত্রীকে আটক করা হয়েছে। দীর্ঘদিন ধরে এলাকায় মাদক কারবার ও অবৈধ অস্ত্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তাদের আটক করা হয় বলে জানিয়েছে সেনাবাহিনী। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি দুপুরে উপজেলার সেনেরচর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের সাকিম আলী মাতবর কান্দি গ্রামে এই অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হলেন উক্ত এলাকার মৃত লালমিয়া মাতবরের ছেলে সেকেন্দার মাতবর ও তার স্ত্রী রানী আক্তার। সেনাবাহিনী সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে জাজিরা আর্মি ক্যাম্পের একটি বিশেষ দল সেকান্দার মাতবরের বাড়িতে অভিযান চালায়। অভিযানের সময় বসত বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য ও সংশ্লিষ্ট বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। পরে ঘটনাস্থল থেকেই স্বামী স্ত্রীকে আটক করা হয়। উদ্ধারকৃত মালামালের মধ্যে রয়েছে এক কেজি গাঁজা, দুই পিস ইয়াবা, চারটি মোবাইল ফোন, একটি ইলেকট্রিক সিগারেট, দুইটি কলকি, একটি গাঁজা কাটার, ইয়াবা সেবনে ব্যবহৃত বারোটি বাঁশি, এক পিস হরিণের কস্তুরি, এক রোল ফয়েল পেপার, একটি চাইনিজ কুড়াল, একটি রামদা, তিনটি চাপাতি, একটি ছুরি, একটি মদের বোতল, তিনটি দা এবং নগদ দশ হাজার তিনশো সত্তর টাকা। এ বিষয়ে জাজিরা আর্মি ক্যাম্পের কমান্ডার মেজর আশরাফ আহমেদ বলেন, ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর বিশেষ অভিযান চলমান রয়েছে। এরই অংশ হিসেবে জাজিরা সেনেরচর এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র ও মাদকসহ দুইজনকে আটক করা হয়েছে। তিনি আরও বলেন, উদ্ধারকৃত অস্ত্র ও মাদকদ্রব্য আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হবে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে প্রচলিত আইনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
সাথে সাথে উনি নিয়মিতই গাঁজা সেবন করেন এবং ইয়াবা আমরা পেয়েছি, যেটা উনি নিজে সেবন করেন এবং এলাকায় বিতরণ করেন বা ব্যবসা করেন, যে কারণে এই এলাকার তরুণ সমাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। আমরা পুরো জাজিরা সহ সারা বাংলাদেশেই বাংলাদেশ সেনাবাহিনী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে যেন শান্তিপূর্ণভাবে একটি ভোট কার্যক্রম আমরা পরিচালনা করতে পারি, এজন্যই আমরা এবং আমাদের যে সাধারণ জনগণ তারা যেন নিরাপত্তার সাথে নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে এবং ফেরত আসতে পারে, এজন্য আমরা সারাশি অভিযান চালাচ্ছি। যত ধরনের এই প্রাণঘাতী অস্ত্র বা নাশ নাশকতামূলক কার্যক্রম পরিচালনার যত অস্ত্র আছে আমরা অভিযান করে উদ্ধার করার চেষ্টা করছি।